মুসলিমরা আমরা বেশ কিছু অজুহাত দেখাই। আমাদের মধ্যে অনেকে বলে যে আমরা খুব বেশি ব্যস্ত থাকি পড়াশোনা, চাকরি বাকরি নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে, এরকম বিভিন্ন কাজকর্মে এত ব্যস্ত থাকি যে পবিত্র Quran এর অনুবাদ পড়ব যে সেজন্য কোনো সময়ই পায় না। আমাদের বেশিরভাগই জীবনের অনেক বছর পার করে দেয় স্কুল, কলেজ আর ইউনিভার্সিটিতে, সেখান থেকে সামান্য ডিগ্রির জন্য। আর সেসব জায়গায় আমাদের অনেক বই পড়তে হয়, এমনকি অনেক কিছু মুখস্থ করতে হয়, এসব কিছু সামান্য একটা ডিগ্রির জন্য। এতে আমাদের উপকার হতে পারে এই পৃথিবীতে। পবিত্র Quran এর অনুবাদ পড়তে আপনাদের কতক্ষণ সময় লাগবে? যদি এই পবিত্র Quran আপনারা পড়েন সাধারণ কোনো বইয়ের মতো, তাহলে কয়েকদিন সময় লাগবে। আমাদের প্রিয় নবীজি বলেছেন, এই হাদিসটার উল্লেখ আছে তিরমিজিতে, যে যদি কেউ পবিত্র Quran পড়ে শেষ করে 3 দিনের কম সময়ে, সে তাহলে কিছুই বোঝেনি। তাই যদি Quran ধীরে ধীরে পড়েন, অর্থ বুঝে পড়েন, তাহলে হয়তো আপনার সময় লাগবে মাত্র এক সপ্তাহ। যদি আপনি পড়েন একটা পারা পবিত্র Quran এর একটি অংশ প্রত্যেক দিন, তাহলে Quran পড়ে শেষ করতে লাগবে এক মাস সময়। চিন্তা করেন। এখন যদি কোনো লোক পবিত্র Quran পড়ে আর কোনো কিছু অর্জন না করে, এটা তার জন্য খুবই দুঃখজনক। যে ডিগ্রিটা অর্জন করবেন অনেক বছর ধরে পড়াশোনা করে, সেটাতে উপকার হতে পারে, নাও হতে পারে। এমন অনেক লোককে চিনি যারা গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট আর তারা বেকার। এমন অনেক গ্র্যাজুয়েট নতুন আরেকটা লাইনে চলে যায় যাতে করে তারা জীবিকা অর্জন করতে পারে। এভাবে পড়াশোনার জন্য অনেক সময় ব্যয় করে। তবে এটা সত্যি যে শিক্ষা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু পবিত্র Quran এর চাইতে এটা বেশি গুরুত্বপূর্ণ নয়। আর যদি কেউ পবিত্র Quran বাদ দিয়ে অন্য কোনো বই পড়ে, তাহলে সে মরীচিকার পেছনে ছুটছে। পবিত্র Quran বলছে সূরা বাকারার 1 নম্বর ও 2 নম্বর আয়াতে, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে আলিফ লাম মিম এটা সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, তাদের পথনির্দেশ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পায়। আল্লাহ কথা দিয়েছেন যে এই বইতে পথনির্দেশ দেওয়া হয়েছে, কোনো সন্দেহ নেই।
পবিত্র Quran বলছে, সূরা কাহাফের 54 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আমি মানুষ জাতির জন্য এই Quran এ বিভিন্ন উপমা দ্বারা আমার বাণী বিস্তারিতভাবে বর্ণনা করেছি, কিন্তু মানুষ অধিকাংশ ব্যাপারেই বিতর্ক প্রিয়। পবিত্র Quran এ সূরা জুমারের 27 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আমি এই Quran এ মানুষের জন্য সব রকম দৃষ্টান্ত উপস্থিত করেছি যাতে করে তারা উপদেশ গ্রহণ করতে পারে। পবিত্র Quran প্রতিশ্রুতি দিচ্ছে যে এটা আমাদের পথনির্দেশ দেবে, এতে আমাদের উপকার হবে এই দুনিয়ায়, এছাড়া আখিরাতেও উপকার হবে। ধরেন আপনার খুব ঘনিষ্ঠ একজন বন্ধু যে থাকে জার্মানিতে, একবার সে বোম্বেতে আপনার সাথে দেখা করতে আসলো, সেখানে আপনার সাথে কয়েক সপ্তাহ থাকলো। সে শুধু ভাঙা ভাঙা ইংরেজিতে কথা বলতে পারে, আপনার সাথেও সে খুব অল্প কথা বলল, কিন্তু সে আপনার খুবই ঘনিষ্ঠ বন্ধু। জার্মানিতে ফিরে যাওয়ার পর সে আপনাকে একটা চিঠি লিখল জার্মান ভাষায়, কিন্তু তখন যেহেতু আপনি জার্মান ভাষা বোঝেন না, সে ভাষা পড়তেও পারেন না, তখন আপনি কি করবেন? তাহলে আপনার বন্ধু সেই চিঠিতে কি কথা লিখেছে সেটা জানতে গেলে চিঠিটা অনুবাদ করতে হয়। আপনার কৌতূহল হচ্ছে যে আপনার বন্ধু সেই চিঠিতে কি কথা লিখেছে। তাহলে কি এটা কৌতূহল হয় না যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সর্বশেষ আসমানি কিতাবে কি কথা বলেছেন? আমরা মুসলিমরা প্রায় বলি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচাইতে বেশি ভালোবাসি, তাকে সবার চাইতে বেশি ভালোবাসি, কিন্তু এটা কি আমাদের মনের কথা? মুখে না হয় বলি, এটা কি মনের কথা? এক বন্ধুর জন্য আপনি চিঠিটার অনুবাদ করবেন, সেই চিঠিতে কি লেখা আছে সেটা জানার জন্য অনেক কষ্ট করবেন। সেখানে আমরা চেষ্টা করব হয় সেই চিঠিটা অনুবাদ করতে হবে, অথবা এমন কারো কাছে যাবেন যে আপনাকে বলে দিতে পারবে যে আপনার বন্ধুর সেই চিঠিতে কি কথা লেখা আছে। তাহলে আমরা পবিত্র Quran এর অর্থ জানার জন্য কষ্ট করতে পারবো না। পবিত্র Quran আমাদের অনুবাদ করার প্রয়োজন নেই, কারণ Quran এর অনুবাদ অনেকেই করেছেন। আপনি মার্কেটে গেলে Quran এর অনেক অনুবাদ পাবেন, আপনাকে শুধু কষ্ট করে সেই অনুবাদটা পড়তে হবে। মুসলিমদের ভেতরে খুব কমন একটা ভুল ধারণা আছে যে পবিত্র Quran নাজিল হয়েছে শুধু মুসলিমদের জন্য, এই বইটা অমুসলিমদের জন্য না, সেজন্য অমুসলিম কারো কাছে পবিত্র Quran দেয়া যাবে না।
সত্যি বলতে পবিত্র Quran ই বলছে, সূরা ইব্রাহিমের ১ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আলিফ লাম র, এই হলো সেই কিতাব যা তোমার প্রতি অবতীর্ণ করেছি, যাতে করে তুমি মানুষ জাতিকে নির্দেশ দিতে পারো, অন্ধকার থেকে বের করে আনতে পারো আলোর মধ্যে। Quran কথা বলেনি যে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল নির্দেশ দিতে মুসলিমদের বা আরবদের পথ দেখাতে, বরং নির্দেশ দেবেন মানুষ জাতিকে, পুরো মানুষ জাতিকে। পবিত্র Quran এ সূরা ইব্রাহিমের ৫২ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে এই হলো বার্তা সমগ্র মানুষ জাতির জন্য, যাতে তারা এটা দেখে সতর্ক হয়ে যায় আর জানতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র একজনই, এবং যাতে বোধশক্তি সম্পন্ন লোকেরা উপদেশ গ্রহণ করে। পবিত্র Quran এ সূরা বাকারার ১৮৫ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে রমজান হলো সেই মাস যে মাসে পবিত্র Quran নাজিল হয়েছিল মানুষ জাতির দিশারি হিসেবে, সঠিক আর বেঠিকের পার্থক্যকারী হিসেবে। পবিত্র Quran এ সূরা জুমারের ৪১ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র Quran মানুষ জাতির পথনির্দেশ হিসেবে। এখানে বলা হয়নি মুসলিম বা আরবদের পথনির্দেশ, বলা হয়েছে পুরো মানুষ জাতির পথনির্দেশ হিসেবে। পবিত্র Quran এ সূরা কালামের ৫২ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, যে এই Quran আর কিছুই নয় বরং পুরো বিশ্বজগতের জন্য উপদেশ। পবিত্র Quran বলছে সূরা তাকবীরের ২৭ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, নিশ্চয়ই এই কিতাব সমগ্র বিশ্বজগতের জন্য একটা উপদেশ। শুধু মুসলিমদের কথা বলা হয়নি, বরং পুরো বিশ্বজগতের কথা। আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু মুসলিম বা আরবদের জন্য আসেননি। পবিত্র Quran বলছে সূরা আনবিয়ার ১০৭ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে ওয়া মা আরসালনাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন, যে আমি তো তোমাকে এই মানুষ জাতির প্রতি কেবল রহমত রূপেই প্রেরণ করেছি, সব সৃষ্টির প্রতি রহমত হিসেবে, বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে। পবিত্র Quran বলছে সূরা সাবার ২৮ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ওয়া মা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাস বাশীরাও ওয়া নাজিরাও, আমি তোমাকে প্রেরণ করেছি সমগ্র মানুষ জাতির রাসূল হিসেবে, তাদের সুসংবাদ দেবে আর পাপ কাজে সতর্ক করবে। কিন্তু মানুষ জাতির মধ্যে অধিকাংশই এখনও এটা জানে না।
অনেক মুসলিম আছেন যারা যুক্তি দেখাবেন পবিত্র Quran থেকেই আর বলবেন যে পবিত্র Quran অমুসলিমদের হাতে দেওয়া উচিত নয়, কারণ এই কথাটা বলা হয়েছে সূরা ওয়াকিয়ার ৭৭ থেকে ৮০ নম্বর আয়াত পর্যন্ত যে নিশ্চয়ই এটা সম্মানিত Quran যা রয়েছে সুরক্ষিত কিতাবে, যারা পবিত্র তারা ব্যতীত অন্য কেউ যেন এটা স্পর্শ না করে। এই কিতাব এসেছে জগৎসমূহের প্রতিপালকের কাছ থেকে। এই আয়াতটা বলে তারা বলেন যে Quran বলছে পবিত্র লোক বাদে অন্য কেউ এটা ধরবে না, আর অমুসলিমরা তারা অপবিত্র অপরিচ্ছন্ন, সেজন্য এই অমুসলিমরা পবিত্র Quran ধরতে পারবে না। লোকজন ভুল ব্যাখ্যা করেছে সূরা ওয়াকিয়ার ৭৭ থেকে ৮০ নম্বর আয়াতের কথাগুলোর। এখানে বলা আছে এই হলো সম্মানিত Quran যা রয়েছে সুরক্ষিত কিতাবে, সুরক্ষিত, যারা পবিত্র তারা বাদে কেউ যেন না ধরে। আর এই কিতাব এসেছে বিশ্বজগতের প্রভুর কাছ থেকে। এখানে আরবি শব্দটা কিতাবিন মাকনুন, এটার কথা বলা হচ্ছে না। এই যে পবিত্র Quran যেটা এখানে আছে এই পৃথিবীতে বইয়ের আকারে, যদি এখানে এই বইটার কথা বোঝাতো, আর যদি আরবি শব্দ মোতাহরিন এই শব্দটা দিয়ে শুধু শরীরের পবিত্রতাকে বোঝাতো, তাহলে যে কোনো অমুসলিম সে কোনো একটা মার্কেটে গিয়ে খুব সহজে একটা পবিত্র Quran কিনতে পারে, খরচ হবে মাত্র ১০০ থেকে ১৫০ রুপি। আর Quran স্পর্শ করত, Quran এর কথা মিথ্যে প্রমাণিত হতো। যদি ভালো করে দেখেন এখানে আরবি শব্দ কিতাবিন মাকনুন বলছে লোহ মেহফুজের কথা যেটা রয়েছে বেহেশতে, আর মোতাহারিন বলতে বোঝানো হচ্ছে যেটা অপরিচ্ছন্নতা থেকে মুক্ত, অপবিত্রতা থেকে, এমন কিছু যেটা পাপ আর শয়তানি থেকে মুক্ত। এখানে আসলে বলা হচ্ছে ফেরেশতাদের কথা যারা পাপ এবং শয়তানি থেকে মুক্ত। তাহলে Quran এখানে বলছে যে অন্য কেউ স্পর্শ করতে পারবে না এই লোহে মেহফুজ যেটা রয়েছে বেহেশতে, শুধুমাত্র ফেরেশতাগণ বাদে। কিছু মুসলিম হয়তো মেনে নেবেন, আচ্ছা যদি কোনো মুসলিমকে আপনি পবিত্র Quran দিতে চান, আরবি সংস্করণটা দেবেন না, শুধুমাত্র অনুবাদটা দেবেন, আমার কোনো আপত্তি থাকবে না যদি কেউ শুধু অনুবাদটা দেয়। তবে এখানে আমি হলে তাকে পবিত্র Quran দেব যেখানে মূল আরবিটা থাকে আর অনুবাদও থাকে। কারণ ধরেন অনুবাদ করতে গিয়ে অনুবাদক একটা ভুল করে ফেললেন, এটা পরীক্ষা করা যাবে যদি মূল আরবিটা সেখানে থাকে, আর এই ভুলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর চাপানো যাবে না। সেজন্য আমি হলে যেটা করব, যখন কোনো অমুসলিমকে আমি পবিত্র Quran এর একটা কপি দেব, সেখানে অনুবাদের পাশাপাশি সেই অমুসলিমকে আমি মূল আরবিটাও দেব।
আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিয়ামতের দিন ধরেন যে আমি পবিত্র Quran এর মূল আরবি সংস্করণটা অমুসলিমদের দিয়েছি বলে, আমি সেদিন সৎসঙ্গেই থাকব। কারণটা জানেন? আমি তখন আমার প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকব। কারণ আমাদের প্রিয় নবীজি তিনি চিঠি লিখিয়ে পাঠাতেন অমুসলিম রাজাদের কাছে তাদের Islam এর পথে আহ্বান করে। আর সে চিঠিগুলোতে তিনি এমনকি Quran এর আয়াতও লেখাতেন। এইসব চিঠি পাঠানো হয়েছিল অনেক অমুসলিম রাজাদের কাছে, আবিসিনিয়ার রাজার কাছে, সম্রাট হেরাকুলাস, পারস্যের সম্রাটের কাছে, ইয়েমেনের রাজার কাছে, মিশরের রাজার কাছে, অনেক অমুসলিম রাজার কাছে। তাদের কেউ কেউ আলহামদুলিল্লাহ মুসলিম হয়েছিলেন, তাদের কেউ কেউ চিঠি ছিঁড়ে ফেলেছিল, আবার অনেকে দলামোচা করে পায়ের নিচে ফেলে দিয়েছিল। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে ধরেন যে আমি অমুসলিমদের Quran এর মূল আরবিটা দিয়েছি, আমি সৎসঙ্গেই থাকব। আমি থাকব আমার প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। নবীজির লেখানো এরকম একটা চিঠি এক সম্রাটের কাছে লেখা, সেটা এখন ইস্তাম্বুলের একটি জাদুঘরে আছে। চিঠিতে পবিত্র Quran এর একটি আয়াত আছে, সূরা ইমরানের 64 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, কুল ইয়া আহলাল কিতাব, বলো হে কিতাবিগণ, তাআলা ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথায় যাহা তোমাদের এবং আমাদের মধ্যে এক। আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না। ওয়ালা নুশরিকা বিহি শাইয়াও, আমরা কোনো কিছুকে তাহার শরীক করি না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আমাদের কেউ আল্লাহ ছাড়া অন্য কাউকে রব হিসেবে গ্রহণ করি না। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাকুলু শাহাদু, তোমরা সাক্ষী থাকো, বি আন্না মুসলিমুন, অবশ্যই আমরা মুসলিম, আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি। তাহলে আমাদের নবীজি চিঠি লিখিয়ে পাঠাতেন অমুসলিম রাজাদের কাছে, যেখানে পবিত্র Quran এর আয়াতের কথাও লেখা থাকত। আর আমি সেই সব মুসলিমদের একটা প্রশ্ন করতে চাই যারা বলেন যে আমরা মূল আরবিটা দেব না, যারা এই কথা বলেন আমরা Quran এর আরবিটা দেব না, আমরা তাদের শুধু অনুবাদটা দেব, তাদের একটা প্রশ্ন করি যে আপনি পবিত্র Quran এর কোন অনুবাদটা তাদের দেবেন যারা আরব অমুসলিম? বর্তমানে আপনারা 1,40,00,000 আরব পাবেন যারা কপ্টিক খ্রিস্টান, তার মানে তারা খ্রিস্টান ধর্মের একেবারে বংশ পরম্পরায়। পবিত্র Quran এর কোন অনুবাদ এই আরব অমুসলিমদের হাতে তুলে দেবেন? অনেক মুসলিম বলেন যে পবিত্র Quran এটা পড়ে সব ঠিকমতো বুঝতে পারবে শুধুমাত্র একজন আলিম। আর যদি সাধারণ কেউ Quran পড়ে তার অর্থ বুঝতে চায়, সে ভুল পথে যাবে।
আমার লেকচারের শুরুতে পবিত্র Quran এর একটি আয়াতের উদ্ধৃতি দিয়েছিলাম, যেটা Quran এ বলা হয়েছে সব মিলিয়ে চারবার, একটা সূরাতেই চারবার। সূরা কামারে উল্লেখ করা হয়েছে 17, 22, 32 ও 40 নম্বর আয়াতে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনুল যিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি পবিত্র Quran নাজিল করেছি আর Quran আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেউ কি তোমরা আছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি Quran কে সহজ করে দিয়েছি যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। এখন তোমাদের মধ্যে উপদেশ গ্রহণকারী কেউ কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমরা Quran সহজে বুঝতে পারবো। কিছু মুসলিম বলেন তাহলে ভুল পথে চলে যাব। কার কথা বিশ্বাস করবেন, আল্লাহ তাআলার কথা নাকি মুসলিমদের? পবিত্র Quran এ এই কথা বারবার বলা হয়েছে, যে কারণে Quran নাজিল হয়েছে, যেটা পবিত্র Quran এ সূরা বাকারা 242 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে লা আল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বুঝতে পারো। পবিত্র Quran বলছে সূরা হিজরের 1 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আলিফ লাম র তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনিম মুবিন, যে আলিফ লাম র এই আয়াতগুলো হলো মহাগ্রন্থ Quran এর, যেটা সবকিছু স্পষ্ট করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পবিত্র Quran এর আয়াতগুলো সবকিছু স্পষ্ট করে দেয়। তবে কিছু মুসলিম বলেন যে এটা মানুষকে দ্বিধায় ফেলে দেয়, ভুল পথে নিয়ে যায়। কাকে বিশ্বাস করবেন, এদের কথা নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে? তবে এখানে একই সাথে পবিত্র Quran এই কথাও বলছে, আর সূরা নাহলের 43 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে তোমরা যদি না জানো তাহলে জিজ্ঞেস করো তাদের যারা জ্ঞানী। পবিত্র Quran এ কথাটা আবার বলা হয়েছে সূরা ফুরকানের 59 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে ফাস আল বিহি খাবিরা, তাকে জিজ্ঞেস করো যে অবগত আছে, তাকে জিজ্ঞেস করো যার এ সম্পর্কে জ্ঞান আছে, জ্ঞানী। যদি কোনো দ্বিধা থাকে পবিত্র Quran বলছে তাকে জিজ্ঞেস করো যে জানে, তাকে জিজ্ঞেস করো যার কাছে তথ্য আছে। আপনি তখন একজন আলিমের কাছে যেতে পারেন। এখন এই আলিম শব্দটার অর্থ কি? আলিমের অর্থ একজন ব্যক্তি যার ইলম আছে। তার অর্থ শুধু এই নয় একজন লোক যে দারুল উলুমে গিয়েছে আর সেখানে 7 বছর বা 14 বছর কাটিয়েছে। যদি পবিত্র Quran বিজ্ঞানের কথা বলে আর আপনার সেটা বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কার কাছে যাবেন? কোনো মুচি বা নাপিতের কাছে নিশ্চয়ই যাবেন না। কার কাছে যাবেন? যাবেন একজন বিজ্ঞানীর কাছে, কারণ একজন বিজ্ঞানী হলেন বিজ্ঞানের ক্ষেত্রে আলেম।
যদি পবিত্র Quran মেডিসিন সম্পর্কে বলে, আপনি সেই লোকের কাছে যাবেন না যে দারুল উলুমে কাটিয়েছে 7 বছর বা 14 বছর, যে মেডিসিন সম্পর্কে কিছু জানে না। তখন আপনি যাবেন একজন ডাক্তারের কাছে যিনি এই মেডিসিন সম্পর্কে আলিম। যখন পবিত্র Quran এ কোনো বিষয়ে কিছু বলা হয় আর আপনি তার শানে নজুল জানতে চান যে কখন নাজিল হয়েছিল, আরবি গ্রামারটা কেমন, তাহলে কোনো বিজ্ঞানী বা ডাক্তারের কাছে যাবেন না, যাবেন একজন মাওলানার কাছে যিনি আগে 7 বছর বা 10 বছর কাটিয়েছেন দারুল উলুমে। কারণ এই মাওলানা হচ্ছেন একজন আলিম, পবিত্র Quran নাজিল হওয়া সম্পর্কে বিশেষজ্ঞ, Quran এর ইতিহাস সম্পর্কে এক্সপার্ট, আরবি গ্রামারেও ভালো। যদি আপনার মনে দ্বিধা থাকে তাহলে জিজ্ঞেস করুন তার কাছে যিনি সেই লাইনে এক্সপার্ট, জিজ্ঞেস করুন আলিমকে।